গীতা পাঠ করার থেকে তো ফুটবল খেলা অনেক ভালো, এই কথা স্বামী বিবেকানন্দ বলেছেন। তাহলে তোমরা হিন্দুরা গীতা পাঠ কি করতে করো, তার থেকে ফুটবল খেলো, অনেক ভালো হবে। স্বামী বিবেকানন্দ থেকেও বড় বিদ্বান হয়ে গিয়েছো নাকি তোমরা? এই কথাটা নিশ্চয়ই আপনি কোনো না কোনো দিন শুনেছেন এবং হিন্দু ধর্মের বিরোধী যারা রয়েছেন সেই বিরোধীরা হিন্দু ধর্মের মানুষকে এই কথাটা সবসময় বলে থাকেন এবং স্বামীজির দোহাই দিয়ে তারা হিন্দু ধর্মকে ছোট করতে চায় এবং গীতাকে ছোট করতে চায়। যেখানেই গীতা পাঠ কথা উঠে, এই যে গীতা পাঠের অনুষ্ঠান হলো সেখানেও এই কথা উঠেছিল। কিছুজন বলেছিলেন যে স্বামী বিবেকানন্দ বলেছেন গীতা পাঠ করার থেকে ফুটবল খেলা ভালো, তাহলে তোমরা কি জন্য গীতা পাঠের অনুষ্ঠান করছো? আচ্ছা, সত্যি কি স্বামী বিবেকানন্দ এই কথা বলেছিলেন? চলুন আমরা একটু দেখি স্বামী বিবেকানন্দ আসলে কি বলেছিলেন। আমরা তার বই থেকে তিনি যেখানে কথাটা বলেছিলেন সেটা সম্পূর্ণ পড়ছি, তাহলে আপনাদের বিভ্রান্ত নিশ্চয়ই ঠিক হয়ে যাবে এবং ওদের মুখে যোগ্য জবাব দেওয়া হবে। চলুন ভিডিওটি দেখতে থাকুন, আমরা একটু পড়ি। এটা ভারতে বিবেকানন্দ, এই বইটি আপনি পেয়ে যাবেন উদ্বোধন কার্যালয় থেকে। তো চলুন সেখানে তিনি কি বলছেন একটু আমরা পড়ি। হ্যাঁ, চলুন আমি পড়ছি বইটা দেখে দেখে, আমি স্ক্রিনের উপর দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আচ্ছা, তিনি বলছেন, হে আমার যুবক বন্ধুগণ, তোমরা সবল হও, তোমাদের নিকট ইহাই আমার বক্তব্য। গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরো নিকটবর্তী হইবে। আমাকে অতি সাহসপূর্বক এই কথাগুলি বলিতে হইতেছে, কিন্তু না বলিলেই নয়। আমি তোমাদিগকে ভালোবাসি, আমি জানি সমস্যা কি, কাঁটা কোথায় বিঁধিতেছে। আমার কিছু অভিজ্ঞতা আছে, তোমাদের বলি। তোমাদের শরীর একটু শক্ত হইলে তোমরা গীতা আরো ভালো বুঝিবে। তোমাদের রক্ত একটু তাজা হইলে তোমরা শ্রীকৃষ্ণের মহতি প্রতিভা ও মহান বীর্য ভালো করিয়া বুঝিতে পারিবে। যখন তোমাদের শরীর তোমাদের পায়ের উপর দৃঢ়ভাবে দণ্ডায়মান হইবে, যখন তোমরা নিজেদের মানুষ বলিয়া অনুভব করিবে, তখনই তোমরা উপনিষদ ও আত্মার মহিমা ভালো করিয়া বুঝিবে। এইরূপে বেদান্ত আমাদের কাজে লাগাইতে হইবে। অর্থাৎ তিনি এখানে বলছেন যে তোমাদের শরীর একটু শক্ত হলে তবেই তোমরা গীতা ভালো করে পড়তে পারবে, ভালো করে বুঝতে পারবে। তোমাদের রক্ত একটু তাজা হইলে তবেই তুমি শ্রীকৃষ্ণের সেই মহতি প্রতিভা ও মহান বীর্য সঠিকভাবে আপনি বুঝতে পারবেন। অর্থাৎ যেটা বলে অলস মস্তিষ্ক শয়তানের কুঁড়ে ঘর, সেটাই তিনি বলতে চেয়েছেন যে গীতাকে বোঝা এত সহজ নয়, শ্রীকৃষ্ণের কথাকে বোঝা এত সহজ নয়, তার জন্য শরীর এবং মন দুটোই সবল হতে হবে, সেই জন্য আপনার স্নায়ু ইস্পাতের মতো হতে হবে। সেই কথা বলেছেন যাতে গীতা ভালো করে বুঝতে পারি। আর এনারা সেই কথাকে বিকৃত করে অর্ধেক কেটে কি বলে, গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো। কিন্তু ওরা কোনোদিনই সম্পূর্ণ কথা বলে না, বলবেও না। চিন্তা নেই, আমরা আছি, এই জিনিসগুলো আপনাদের ধরিয়ে দেব এবং আসলটা সত্য উদ্ঘাটন করব আমরা। আগামীকাল স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং জাতীয় যুব দিবস, তাই গুরুদেব যেখানেই থাকুন না কেন আমাদের প্রণাম আপনি অবশ্যই নেবেন এবং আমাদের ওই দূর থেকে আশীর্বাদ করবেন যেন আপনার।